22 বছর বয়স, দুটো বাচ্চা যাদের মধ্যে ঝামেলা হয়েছে, 22 বছর বয়স, তাদের মধ্যে মিটিয়ে দিতে পারতো দাদা হিসেবে, ঠিক আছে ভাই তোরা এটা করিস না, ও চর মেরেছে ঠিক আছে তুই এসে চর মার, একটা চর মার দুটো চর মার, তুই কে তোকে কে
মিটিয়ে দেয় তো
আসল সায়নদীপ ওই ক্লাব থেকে বেরিয়েছে একটাই কারণে, সায়নদীপ জানে যে ওই ক্লাবটা ক্রিমিনালের ক্লাব, ওই
বিচার করতে দিয়েছে, ও কে হয়? এই ক্রিমিনাল তৈরি হয় বলে।
মাকে তো বলতে পারতো।
ক্রিমিনাল তৈরি হবার পরে ও বেরিয়ে এসেছে বলেই ওর ওপর অত্যাচারটা হয়েছে।
ও ক্রিমিনাল, হ্যাঁ অত্যাচার, এটাই প্র্যাকটিক্যাল কথা।
এটাই হয়েছে মুদ্রা কথা দাদা।
আর কেউ ভয়তে বেরাতেই চাইছে না এই ক্লাব থেকে, কারণ জানে তো দেখলেই তো মারবে ধরে। আর ওদের তো মা বোন কাউকেই মানে
কি হচ্ছে বাবা?
আমাদের আড্ডা মা বালক
না, কাকে বিশ্বাস করবো?
হ্যাঁ
সংঘ ক্লাবের ছেলেদের ওপর অত্যাচার করছে বাচ্চারা বেরিয়ে এসেছে বলে।
থ্রেট দিয়ে গেছে, আজকে একজনকে মারলাম আরো তিনজনকে মারবো, এই থ্রেটটা দিয়ে গেছে মারার পরে, এই মারার পরে এই থ্রেটটা দিয়ে গেছে, এখনো সাহস এত।
কি চলছে? আমরা কোথায় বাস করছি তাহলে? তাহলে আমাদের এদের জ্বালায় কি আমাদের বেঁচে বেঁচে চলে যেতে হবে তাহলে এখান থেকে?
এই তো ওকে পর্যন্ত ধরে মেরেছে, ও ছিল ওকে ওকে মেরেছে,
করেছে
দেখুন এই জঙ্গলা মেরেছে, বলুন ছেলেটার বয়স কত, একে এরম ভাবে মেরেছে।
এটা তুলে দেখাও কিভাবে মেরেছে। এই যে ঘাড় সরাও, পুরো লাথি মেরেছে বুকের মধ্যে ফেলে ফেলে।
হ্যাঁ ওর মানবিকতা কিছু নেই যে কাকে মারছে, বাচ্চা ছেলেকে, হাঁটু ছেলেকে মারছি, কুকুরের মতন মেরেছে, এটা কি ক্রিমিনাল?
এই যে ওদের মা বাবাকে পর্যন্ত মেরেছে, পা ধরে ক্ষমা চেয়েছে, পা ধরে লাথি মেরেছে, পায়ে ধরে ক্ষমা চেয়েছে জঙ্গাকে।
বাড়ির
বলছে বেরোলে পিটবো।
আমার ছেলেকে বলছে ভেতরে যা, নাহলে কিন্তু তোকেও বাঁচাতে
স্যার মামিরা তো হয়েছে, আরো পাশে যারা ছিল।
এই 262 24, এই ইন্দ্র 262 24, না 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 267, এটা 62 না 67? 267, 267 মনে রাখ, 267 24, 1 সাল 1 জুলাই। আমি কাগজ দিয়ে দেবো, কার এই কাগজটা নিয়ে নিন,
আপনি বলুন না,
এফআইআর কাগজটা রাখুন।
এরম যদি শেষ করে তাহলে কোন ভদ্রমহিলা?
আজকে আমাদের কিছু হবে না সেই দায়িত্ব তাহলে আপনাদের। পুলিশ কিন্তু এটা নিয়ে কিচ্ছু করছে না, পুলিশ পুরোপুরি বসে বসে। যখন আমরা গেলাম মানে তালতলা ক্লাবেতে যখন গেছি তখন পুলিশ এসেছে, তার আগে কিন্তু একবারও দেখতে আসেনি যে আমরা কি অবস্থায় রয়েছি। আমরা সেই দিন থেকে রাত থেকে এখনো পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে, না খাওয়া দাওয়া না কিছু করেছি।
না ওখানে ক্লাবটা যে ভেঙে ভেঙে দিস, ওইখানে পুলিশ সেফটি গেছে।
হয়েছে
কি সার্জারি ছিল আজকে?
ম্যাক্সিলোফেশিয়াল।
কি সার্জারি ছিল?
ম্যাক্সিলোফেশিয়াল লেবিয়াল মানে রিডাকশন হয়েছে, ফ্র্যাকচার ছিল।
ও চোয়াল ভেঙেছে, তাহলে মাইক্রোফেশিয়াল।
হুম।
জ্বরটা
এখন ফিভার নেই তো?
বা কাফান কোল্ড আমরা দেখি, আমি তোমাদের পাড়াতেও দিয়েছি।
গডফাদার মনে
পাওয়া যায়।
তাজা ছেলে একদম। এবং বলছে যখন ওর মায়েরা বেরিয়েছে, এই বোনেরা বেরিয়েছে বা আরও তাদের রাস্তায় ফেলে বলছে আরও মা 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 খোঁচাচ্ছে।
না।
কিডনি ফিডনি কোনো সমস্যা?
না না, ঠিক আছে।
একদম প্লেন সার্জারি মেডিসিনে গেছে, কনভেনশনাল ট্রিটমেন্ট চলছে।
ব্যথাগুলো থাকবে বেশ কিছুদিন।
সে তো হবে।
ওগুলো
আর
না, ফ্র্যাকচার কিছু পাইনি, তবে চোট আছে ওর।
চোট তো আছে,
হ্যাঁ, ফ্র্যাকচার পাওয়া যায়।
স্প্রিংটা এমনি দেবো।
হ্যাঁ, আর মাথায় তো স্টিচ হয়েছে।
পেন কিলার প্যারাসিটামল চলছে। মাথায় স্টিচ তো হবেই তো, মাথাতেই তো মেরে ওর লাক ভালো যে রক্তটা বেরিয়ে গেছে, যদি এই রক্তটা ভেতরে জমে যেত, আমরা সব এরম দেখি যে উপর থেকে পুরো তুমি এরম দাঁড়িয়ে আছো, কিন্তু রক্তটা ভেতরে সেন্ট্রাল রিজিয়ন, এই মাথার উপরে ভেতরটা।
হয়ে যাবে, দেখে নিয়েছে।
হেমারেজ।
দাঁড়া এক মিনিট দাঁড়া। আমি এখানে আসার আগে পুলিশ কমিশনার এবং হোম সেক্রেটারিকে বলেছি, আমি বলেছি 24 ঘন্টার মধ্যে আপনারা অ্যারেস্ট করুন, তা নাহলে কিন্তু থানায় মিছিল যাবে এবং সেই মিছিলে আমি নিজেও থাকবো, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং একটা কথা এবং বাবা এক মিনিট, হ্যাঁ, এবং আমি আপনাদের বলছি, এই যে ঘটনাটা ঘটছে না, এদের পেছনে লোক রয়েছে, কিছু প্রমোটার, ঠিকাদার, যারা এদের পেছন থেকে মদত করছে। তার কারণ না হলে কোর্টে যাওয়া, কোর্টের টাকা খরচ, এ তো মানে আমার সঙ্গেও ছবি আছে। আমি তালতলা মাঠে, আমি এমএলএ হিসেবে প্রত্যেকটা বিয়ে, প্রত্যেকটা বাড়িতে, কারোর শ্রাদ্ধ, কারোর অন্নপ্রাশন, কোথাও ফুটবল প্রতিযোগিতা আমি গেছি। আমি চিনি ওর ভাইকে, প্রিয়ন সিং, সে মোহামেডানের ক্যাপ্টেন। যেহেতু আমি স্পোর্টস মিনিস্টার ছিলাম, আমায় এসে বলেছে মোহামেডানের খেলা, আপনি চলুন, এভাবে আমি চিনেছি। হয়তো ছবি, আর ছবি তো এখন সেলফি সবাই সবার সঙ্গে তোলে, কিন্তু আমার সঙ্গে ছবি তুলবে মানে একজন মহিলাকে এভাবে মারবে আর সেটা আমি বরদাস্ত করবো, এটা তো হতে পারে না।